প্রাক্তন তৃণমূল সাংসদ তথা অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠল সামাজিক মাধ্যমে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবি জানিয়েছিলেন তিনি। আর এই ঘটনার ঠিক পরেই আচমকাই একদল নেটিজেনের ক্ষোভের সম্মুখীন হন মিমি। সামাজিক মাধ্যমে ধর্ষণের হুমকি পেলেন তিনি। আরজিকর কাণ্ডের পর নির্যাতিতার বাড়িতে গিয়ে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই টাকা গ্রহণ করেনি মৃত তরুণী চিকিৎসকের পরিবার। আর সেই প্রসঙ্গ তুলেই মিমিকে ধর্ষণের হুমকি পর্যন্ত দেওয়া হয়। রসিদুল_754 প্রোফাইল থেকেই মিমিকে ধর্ষণের হুমকি দেওয়া হয়। কুকথা লিখে সরাসরি মিমিকে প্রয়োজনে ব্যবস্থা নেওয়ার চ্যালেঞ্জ পর্যন্ত করা হয়। এতটাই বেপরোয়া ওই যুবক। অন্যদিকে সায়ক মাইতি নামে একটি প্রোফাইল থেকে কুকথা লেখা হয় মিমিকে উদ্দেশ্য করে। এই সকল পোস্ট নজরে আসায় কলকাতা পুলিশের সাইবার ক্রাইম বিভাগকে ট্যাগ করে সমাজ মাধ্যমে তুলে ধরেন মিমি। এদিকে মিমির ধর্ষণের হুমকি দেওয়ার প্রতিবাদ জানিয়েছেন পরিচালক srijit mukherjee। মিমির পাশে দাঁড়িয়েছেন পরিচালক। মিমি ও সৃজিত দুজনেই তিলোত্তমার বিচার চেয়ে পথে নেমেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তারা প্রতিবাদ জানিয়েছেন। Bureau report, Ritam Bangla.